সর্বশেষ জান্নাতে প্রবেশকারী বান্দার ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এরূপ হবে যে বদ আমলের কারণে প্রথম তার ঠিকানা হবে জাহান্নামে, যদিও সে মুমিন হোক না কেন, কারণ মুমিন বান্দাকেও তার বদ আমলের কারণে শাস্তি ভোগ করতে হবে। এজন্য সে প্রথমে জাহান্নামে যাবে। জাহান্নামে হওয়া অবস্থায় সে আল্লাহর কাছে আরজ করবে, হে আল্লাহ, জাহান্নামে জাহান্নামে অগ্নিশিখা ও তার উত্তাপ আমাকে পুড়ে ফেলেছে, আমার প্রতি অনেক দয়া হবে যদি আপনি আমাকে ক্ষণিকের জন্য হলেও জাহান্নাম থেকে সরিয়ে পাড়ে বসিয়ে দেন, যেন অল্প সময়ের জন্য হলেও জাহান্নামে আগুনের দহন থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা তাকে বলবেন, যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দিই এরপর আরো কিছু দাবি করবে না তো? লোকটি বলবে, হে আল্লাহ, আমি ওয়াদা করছি, শুধু একবার আমাকে বের করে সেখানে বসিয়ে দিন, এরপর আমি আপনার কাছে কোনো কিছু দাবি করব না। আল্লাহ তাআলা তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিছি। তারপর ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের পাড়ে বসিয়ে দেওয়া হবে। জাহান্নামে পাড়ে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তিতে আরো কিছু পাওয়া আশা সৃষ্টি হবে। ফলে সে আবার বলবে, হে আল্লাহ, জাহান্নামে আগুন থেকে আপনি তো মুক্তি দিয়েছেন, এটা আপনার দয়া ও করুণা, কিন্তু বসিয়েছেন এমন স্থানে যেখানে জাহান্নামে আগুনের শিখা পুরোপুরিভাবে দহন করেছে। যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতেন যেখানে জাহান্নামে উত্তাপ আমাকে স্পষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি তো সবে মাত্র অঙ্গীকার করেছো যে আর কিছু চাইবে না, আর এখন সে ওয়াদা খেলাপ করছো। বান্দা বলবে, হে আল্লাহ, বেশি নয়, আমাকে ওখান থেকে একটু দূরে নিয়ে যান, এরপর আর কিছু বলবো না এবং কিছু চাইবো না। সুতরাং আল্লাহ তাআলা তার আবেদন কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দেবেন, যেখানে তাকে জাহান্নাতের হৃদয় কাড়া। কিছুক্ষণ পর সে বলবে, হে আল্লাহ, আপনি আপনার দয়া ও অনুগ্রহ দ্বারা আমাকে জাহান্নামে আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে জান্নাতের দৃশ্য স্পষ্ট দেখা যায়। আপনি আমাকে আরেকটু অনুমতি দেন যেন জান্নাতের দরজার কাছাকাছি যেতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি। আল্লাহ তাআলা বললেন, হে বান্দা, তুমি আবারও ওয়াদা খেলাপ করছো। লোকটি বলবে, হে আল্লাহ, যখন আপনি আপনার অনুগ্রহে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, এখন জান্নাতটাও এক নজর দেখতে দিন।
আল্লাহ তাআলা বলবেন, তোমাকে এক নজর দেখতে দিবে তো বলবে, আমাকে একটু ভিতরে যাওয়ার অনুমতি দিন। লোকটি বলবে, হে আল্লাহ, শুধু এক ঝলক দেখতে দিন, এরপর আর কিছু চাইব না। তারপর আল্লাহ তাআলা তাকে এক নজর জান্নাতে দেখার সুযোগ দেবেন, কিন্তু জান্নাতকে এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে, হে আল্লাহ, আপনি তো পরম দয়ালু ও অনুগ্রহকারী। আপনি যখন আমাকে এত দয়া করেছেন, এবার আরেকটু দয়া করুন, মেহেরবানি করে এর ভিতরে প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, দেখো, প্রথমেই তোমাকে বলেছিলাম তুমি ওয়াদা ভঙ্গ করবে, কিন্তু যখন আমার অনুগ্রহ তোমাকে এই পর্যন্ত নিয়ে এসেছি তখন তোমাকে তার ভিতরে প্রবেশ করাবো, সেখানেও তোমাকে পুরোপুরি পৃথিবীর সমান এলাকা দান করব। লোকটি বলবে, হে আল্লাহ, আপনি তো দয়ার সাগর, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? সে আরো বলবে, জান্নাতে এত বড় স্থান কোথাও, আর আমার মতো নগণ্য গোলাম এত বিশাল জান্নাতে অধিকারী হব কেমন করে? আল্লাহ তাআলা বলবেন, আমি কারোর সঙ্গে ঠাট্টা করি না, বাস্তবে আমি তোমাকে অমন জান্নাত দান করলাম।